গতকাল আমরা লক্ষ্মীপুরে গিয়েছিলাম, সেখান থেকে আসার সময় দুইটা দেশি হাঁস কিনে আনি। আমি একটু দেশি হাঁস টাস খেতে পছন্দ করি, তাই আসার সময় রাস্তায় হাঁস দেখে আমার লোভ লেগে যায়, পরে দুইটা হাঁস কিনে আনি। এখন আজকে আমি হাঁসগুলোকে রান্না করতেছি। দেখে কি মনে হচ্ছে, মজা হবে না? হ্যাঁ, মজা তো হতেই হবে। আজকে আমি নিজের হাতে রান্না করতেছি। পাটার মধ্যে মরিচ, তারপরে আদা, রসুন, জিরা, হলুদ, কাঁচা হলুদ সব কিছু বেটে পাটায় পরে এগুলা বসিয়েছি। এখনও কষাচ্ছি ভালো করে। ফাইনাল লুক দেখাবো। দুইটা হাঁস এনেছিলাম, তা আজকে একটা রান্না করতেছি, আবার পরে একটা রান্না করব। এই যে দেখুন, এই যে একটা লেগ পিস এখনও কষাচ্ছি। দেখতে সুন্দর না? মনে হচ্ছে খেতেও মজা হবে। বাকিটা আপনাদেরকে দেখাবো রান্না শেষ হলে। এই যে আমি রান্না করে ফেলেছি। এটি হচ্ছে আমার, আমার না, মানে আমার তরকারির ফাইনাল লুক। দেখতে সুন্দর হয়েছে না? আবার একটু রসুনও দিয়েছি আস্তে আস্তে করে, বড় করে দেই নাই, ছোট ছোট করে দিয়েছি। এই যে, কেমন লেগেছে?